মাদারবোর্ডটা দিচ্ছি জিনসা ব্র্যান্ডের 81-এর এই মাদারবোর্ডটি। এটা একটা চাইনিজ ব্র্যান্ড। চাইনিজ ব্র্যান্ড হলো ওয়ারেন্টি দিচ্ছে 3 বছরের ওয়ারেন্টি। এসএসডি হিসেবে থাকতেছে 128 জিবি কিংসপ্যাকের একটা এসএসডি, এটাতেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। মাইক্রোগেটস সবসময় হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। আপনি টেপ যেটাই আমাদের কাছ থেকে পিসির সাথে নেবেন সেটাতে আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। তো স্পেশাল একটা অফারে এবং অ্যাট্রাকটিভ একটা প্রাইস দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র 19,000 টাকা। 19,000 টাকা হচ্ছে কোর i5 8 generation দিয়ে 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে পিসি দিচ্ছি। ক্যাসিং হিসেবে ভ্যালুটপের জনপ্রিয় এই ক্যাসিংটি থাকবে। সামনে একটা রোবোটিক স্টাইলের এই ক্যাসিংটি খুবই জনপ্রিয় একটা ক্যাসিং। এটাতে হচ্ছে সামনে 2 ফ্যান, পিছনে 1 ফ্যান, সাইডে টেম্পার গ্লাস সহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু মাইক্রোগেটস আইটিতে। ধামাকা চারটি পিসি প্যাকেজের ভিডিও থাকবে, থাকবে গেমিং সেটআপ। আজকের ভিডিওতে কিন্তু মনিটর সহ থাকবে, রাইট ভাইয়া?
জি ভাইয়া,
আচ্ছা, সবচেয়ে কম দামের যে প্যাকেজটা তার মূল্য কত রাখছেন?
আজকে সর্বনিম্ন প্যাকেজটা আমরা দিচ্ছি মাত্র 12,000 টাকায়। 12,000 টাকায় কোর i5 4th generation 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড। এটা খুবই অ্যাট্রাকটিভ একটা প্রাইস। এই প্রাইসে আমরা কখনোই পিসি দেই নাই এবং আশা করি ইউটিউবে এত কম দামে কেউ ভিডিও দেয় নাই।
আচ্ছা
আমরাই কোর i5 4th generation দিচ্ছি মাত্র 12,000 টাকায় আপনার 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে।
আচ্ছা, তো ভাইয়া পাশাপাশি আর কি কি প্যাকেজ থাকবে আজকে?
পাশাপাশি কোর i5 6 gen দিতে দিতে তো আমরা অভ্যস্ত হয়ে গেছি, টায়ার্ড হয়ে গেছি, এই জন্য কোর i5 8 gen দিচ্ছি এবার। কোর i5 8 gen, জি জি জি, কিন্তু প্রাইসটা থাকতেছে অলমোস্ট 6 জেনের কাছাকাছি, একদমই কাছাকাছি।
10 জেনের similar কাজ করা যাবে? আচ্ছা
আর এরপরে থাকতেছে Ryzen 5 5600G, একদম হোয়াইট প্যাকেজ। এটাতে সব কিছু হোয়াইট থাকবে, মাদারবোর্ড থেকে শুরু করে সব কিছুই হোয়াইট। আর তারপরে থাকতেছে কোর i5 12 generation. অর্থাৎ আজকে আপগ্রেড পিসিগুলো রাখতেছি এবং হচ্ছে সবগুলাই কাজের পিসি। আজকের ভিডিও দেখলে আপনি যেই কোনো ধরনের কাজের পিসি আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসার ঠিকানা একদম সহজ, ঢাকার এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি মাল্টিপ্লান সেন্টার, মাল্টিপ্লান সেন্টারের লেভেল 9-এ 905 নম্বর শপ। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমে কোর i5 4th জেনের প্যাকেজটা দেখাচ্ছি। এটাতে হচ্ছে প্রসেসর হিসেবে থাকতেছে কোর i5 4th generation. 4th generation একটা প্রসেসর, এটাতে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের ওয়ারেন্টি। সাথে হচ্ছে আপনার মাদারবোর্ডটা দিচ্ছি জিনসা ব্র্যান্ডের 81-এর এই মাদারবোর্ডটি। এটা একটা চাইনিজ ব্র্যান্ড। চাইনিজ ব্র্যান্ড হলো ওয়ারেন্টি দিচ্ছে 3 বছরের ওয়ারেন্টি। আমাদের কাস্টমারদের সুবিধার্থে আমরা একটু বলে নেই, বাংলাদেশে যে কোনো ধরনের মাদারবোর্ডই বাংলাদেশের মার্কেটে ঢুকে সেটা চাইনিজ ফ্যাক্টরি থেকেই ঢুকে। যেটা ইসোনিক বা আগে আমরা অ্যাটলাসে যে মাদারবোর্ড দিতাম কিংবা এফক্স, গিগাবাইট, আসুসগুলো এখন ফ্যাক্টরি চায়নাতে। তো চায়না বোর্ড মানে যে খারাপ ব্যাপারটা এমন না, প্রোডাক্টটা খুবই ভালো মানের, আমরা পরীক্ষা করে দেখেছি এবং অনেকদিন ধরে আমরা সেলও করতেছি। তবে ইউটিউবে দেই নাই, এখন থেকে আমরা ইউটিউবে এই মাদারবোর্ডটা দিব এবং এটা খুব ভালো মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। র্যাম হিসেবে দিচ্ছি কিংসপেকের 8 GB DDR3 একটা র্যাম। এটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টির একটা র্যাম, একদম ব্র্যান্ড নিউ, খুব ভালো মানের র্যাম, আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। মাদারবোর্ডের ক্ষেত্রেও প্রবলেম হলে আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং সাথে সাথে ওয়ারেন্টি হবে। আপনি দূর থেকে আসলে বসে থাকতে হবে না বা আরেকদিন ঘুরে আসতে হবে না, সাথে সাথে হচ্ছে আপনি রিপ্লেসমেন্ট করে নিয়ে যাবেন এবং ম্যাক্সিমাম প্রোডাক্টের ক্ষেত্রে এটা থাকবে।
এসএসডি হিসেবে থাকতেছে 128 জিবি কিংস ফ্যাক্টরি একটা এসএসডি, এটাতেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর ক্যাসিং হিসেবে আমরা একটা অফিসিয়াল ক্যাসিং চুজ করেছি, যেহেতু বাজেট কমের মধ্যে বেস্ট একটা পিসি দিতে চাচ্ছি, কাজের পিসি। এটাতে হচ্ছে অফিসিয়াল B200 এই ক্যাসিংটি, ভ্যালুটপের ক্যাসিং। মার্কেটে এই রেঞ্জের যে ক্যাসিংগুলো আছে ভ্যালুটপ সবার সেরা, সবার সেরা ক্যাসিংটাই আমরা রাখার চেষ্টা করেছি। আর পাওয়ার সাপ্লাই হিসাবে ভ্যালুটপের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, এটাও পাওয়ার সাপ্লাই জগতের সেরা একটা পাওয়ার সাপ্লাই। 200 ওয়াট, 350 ওয়াট এবং এই লেভেলের 300 ওয়াট, 250 ওয়াট, এই লেভেলের যে পাওয়ার সাপ্লাইগুলো ভ্যালুটপের প্রতিদ্বন্দ্বী কেউই নাই, ভ্যালুটপের কাছাকাছি কেউ নাই। কারণ এটাতে হচ্ছে আমরা ওয়ারেন্টি সবসময় রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, কিন্তু আলহামদুলিল্লাহ কখনো ওয়ারেন্টিতেই আসে না। তো এই টাইপের একটা প্রোডাক্ট খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। তো এতটুকু পর্যন্ত এই পিসির প্রাইসটা আমরা রাখতেছি মাত্র 12,000 টাকায়। আর এটার সাথে কিবোর্ড এবং মাউস হিসেবে বরাবরই হ্যাবিট এবং ভ্যালুটপের কিবোর্ড এবং মাউস, এটাতে হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকবে দুইটাতেই, কিবোর্ডও 1 বছর, মাউসও 1 বছর ওয়ারেন্টি থাকবে। তো এটার প্রাইস আমরা ধরতেছি কিবোর্ড মাউস প্যাকেজ 500 টাকা। আর মনিটর দিচ্ছি আমরা এটাতে 17 ইঞ্চি মনিটরটি, এটা আমাদের পিসি প্যাকেজের সাথে আমরা রাখতেছি 3000 টাকা। তো টোটাল এই বাজেটটি আমাদের কাছ থেকে নিতে পারবে টোটাল 15,500 টাকায়।
আচ্ছা,
15,500 টাকা হলে টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
কেউ চাইলে কিবোর্ড মাউস মনিটর ছাড়াও তো পারচেজ করতে পারবে।
হ্যাঁ, মনিটর, কিবোর্ড মাউস মনিটর ছাড়া মাত্র 12,000 টাকা। এটাতে সুবিধা হচ্ছে 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড থাকবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে সবগুলো হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যারা হচ্ছে ফ্রি ফায়ার পাবজি গেমগুলো খেলবে তাদের জন্য হচ্ছে Core i5 4th gen থেকে শুরু করে। এছাড়া হচ্ছে গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো এটা দিয়ে কাজ করতে পারবে। খুবই ভালো মানের একটা পিসি প্যাকেজ এটা হতে যাচ্ছে, আপনি ইনশাল্লাহ নিতে পারেন, খুব ভালোভাবে কাজ করতে পারবেন।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে সেখানে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা পিসি পাঠিয়ে দেবো স্থানীয় কুরিয়ারে, ওখান থেকে বাকি টাকা দিয়ে উঠে নিতে পারবে। এরপর যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে Core i5 8 generation। Core i5 8 generation almost 10 জেনের কাছাকাছি, 10 জেন ক্যাটাগরির কাজগুলো এটাতে করা যায়। গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো কিংবা অফিসিয়াল সব ধরনের কাজগুলো, অটোক্যাডের কাজগুলো এটা দিয়ে করতে পারবে স্মুথলি। তো এটাতে প্রসেসর হিসেবে Core i5 8 জেনারেশনের একটা প্রসেসর, এগুলো ট্রে প্রসেসর হিসেবে আসে। আমরা দেখানোর সৌন্দর্যের জন্য একটা বক্স দেখাচ্ছি। আর এটার সাথে হচ্ছে একটা কুলিং ফ্যান থাকবে, ইন্টেলের স্টক কুলার যেটা সেটাই থাকবে। প্রসেসর হচ্ছে যদিও আপনার ট্রে প্রসেসর হিসেবে আসে, কিন্তু মাইক্রোগেটস সবসময় হচ্ছে 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। আপনি ট্রে প্রসেসর যেটাই আমাদের কাছ থেকে পিসির সাথে নেবেন সেটাতে আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। মাদারবোর্ড হিসেবে জিংসা ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি 311 MK এই মাদারবোর্ডটি, এটাতে হচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। প্রবলেম হলে আপনি রিপ্লেস নিতে পারবেন। এবং এই মাদারবোর্ডটা খুবই ভালো মানের একটা মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি সহ বেস্ট প্রাইসে আমরা এই প্যাকেজের সাথে দিচ্ছি। আর এটার সাথে র্যাম হিসেবে দিচ্ছি 8 জিবি DDR4-এর একটা RAM, 8 GB DDR4 life time warranty, Kings প্যাকের র্যাম অনেকদিন ধরে আমরা দিচ্ছি, কোনো কমপ্লেন আমরা তেমন পাই না, খুবই সামান্য 100%-এর মধ্যে আপনার 1%ও ওয়ারেন্টিতে আসে না বললেই চলে।
এসএসডি হিসাবে 256 GB M.2 NVMe একটা এসএসডি, এটা তো 3 বছরের ওয়ারেন্টি থাকবে। ক্যাসিং হিসেবে লাইটিং একটা ক্যাসিং চুজ করেছি, একটু গেমিং একটা ভাইব দেওয়ার চেষ্টা করেছি। এটাতে সামনে দুইটা ফ্যান এবং পিছনে একটা ফ্যান লাগানোর সুযোগ আছে। খুব ভালো মানের একটা ক্যাসিং অবো ব্র্যান্ডের। পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই। ভ্যালুটপের 200 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি এই প্যাকেজের সাথে থাকবে। 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে রাখতেছি। তো টোটাল Core i5 8 generation দিয়ে আগে আমাদের পিসি প্যাকেজগুলো বা আপনারা ইউটিউব সার্চ করলে বুঝতে পারবেন যে 22,000 23,000 টাকার মধ্যে Core i5 8 জেনারেশনের প্যাকেজ হয়ে থাকে। কিন্তু আমরা এই প্যাকেজটা 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে আমরা রাখতেছি মাত্র স্পেশাল একটা অফারে এবং অ্যাট্রাকটিভ একটা প্রাইস দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র 19,000 টাকা। 19,000 টাকা হচ্ছে Core i5 8 generation দিয়ে 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে পিসি দিচ্ছি,
অনেক আপডেট কাজগুলো কিন্তু করা যাবে এটা দিয়ে।
করা যাবে জি। আর এটাতে কিবোর্ড মাউস হিসেবে আমরা গেমিং একটা কিবোর্ড মাউস রেখেছি, K13 মডেলের এই কিবোর্ড মাউসটি। এটা এখন একটা ট্রেন্ডিং প্রোডাক্ট হিসেবে খুবই চলতেছে। কিবোর্ড মাউস দুইটাই লাইটিং এবং খুব ভালো মানের হেভি মানের একটা কিবোর্ড মাউস দিচ্ছে। মনিটর হিসেবে দিচ্ছি আমরা অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটি। অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটি 19 ইঞ্চি একটা মনিটর, HDMI VGA দুইটাই থাকবে। ফ্ল্যাট শেপের এই মনিটরটি থাকতেছে আমাদের এই বাজেটের সাথে মাত্র 4000 টাকা। তো টোটাল কিবোর্ড মাউস মনিটর সহ আমাদের এই প্যাকেজটি নিতে পারবে 24,000 টাকায়। পিসির দাম 19,000 টাকা, কিবোর্ড মাউস 1000, মনিটর 4000, টোটাল 24,000 টাকা হইলে আমাদের এই টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
কাস্টমার যদি তাদের বাজেট অনুযায়ী পিসি বিল্ড আপ করে নিতে চায় সেটা তো পসিবল।
জি পসিবল। এখানে মাদারবোর্ড আমরা যেটা ধরেছি, কেউ যদি চায় যে এটার মধ্যে গিগাবাইট নিবে, হুনানজি নিবে কিংবা অ্যাপক্সে নিবে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল, বা MSI নিবে, সেটাও চেঞ্জ করে নিতে পারবে, হয়তো কিছু টাকা অ্যাড হবে, সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
আচ্ছা,
এরপরে যে বাজেটটা দেখাবো এটা হচ্ছে Ryzen 5 5600G। Ryzen 5 5600G খুবই ভালো মানের একটা প্রসেসর। এটা অনেকদিন ধরে আমরা ভিডিওতে বলে থাকি এবং আমাদের কাস্টমাররাও আশা করি এটা সম্পর্কে খুবই অভিজ্ঞ। এখন আমাদের চাইতেও কাস্টমাররা অনেক বেশি অভিজ্ঞ, কারণ এত পরিমাণ ভিডিও ইউটিউবে আছে যে Ryzen 5 5600G সম্পর্কে নতুন করে বলার কিছু না। তো আজকে আমরা একটু ব্যতিক্রম রাখার চেষ্টা করেছি, সেটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট ভ্যারিয়েন্ট দিচ্ছি। এটাতে ক্যাসিংটাও হোয়াইট থাকবে, মাদারবোর্ডটাও হোয়াইট। মাদারবোর্ডটা একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন মাদারবোর্ডটা খুবই সুন্দর হোয়াইট কালারের একটা মাদারবোর্ড, সামনে এবং পিছনে খুবই সুন্দর হোয়াইট কালারের একটা মাদারবোর্ড। এবং এই বাজেটের সাথে আমরা মাদারবোর্ড, এসএসডি, র্যাম সব কিছুই হোয়াইট কালার রাখার চেষ্টা করেছি এবং কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করেছি। মাদারবোর্ড হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, এটাতে হচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ M.2 SSD,
মানে আপডেট যত পট সবগুলো আছে।
হ্যাঁ আমরা আপডেট যত পোর্ট সবগুলো এটাতে থাকবে এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে দিচ্ছি কিংসম্যানের এই র্যামটি। কিংসম্যানের life time warranty RAM, 8 GB 3200 megahertz, white কালারের হিটসিং সহ একটা র্যাম, খুবই ভালো মানের একটা র্যাম, 5 ইয়ার্স ওয়ারেন্টি বা লাইফ টাইম বা 5 ইয়ার্স। কারণ লাইফ টাইম মিনস হচ্ছে আপনি যতদিন এই প্রোডাক্টটা মার্কেটে থাকে, তো মিনিমাম আমরা বলে থাকি যে 5 ইয়ার্স, 5 ইয়ার্স অনেক টাইম। তারপরেও যদি মার্কেটে এই প্রোডাক্টটা কন্টিনিউ হয় সেটা আপনি ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ।
এসএসডি হিসেবে দিচ্ছি আমরা 256 জিবি M.2 NVMe একটা এসএসডি। এটা হচ্ছে কিংসম্যান ব্র্যান্ডের, মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট। রিড রাইট স্পিড খুবই ভালো। এটা রিড স্পিড আপনার 33 MB per second, write speed 3000 MB per second, যেটা অন্যান্য এসএসডির সাথে আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে এটা কতটা আপগ্রেড এসএসডি।
আচ্ছা, চাইলে তো এসএসডি বাড়িয়ে নিতে পারবে,
হ্যাঁ, 512 জিবি কিংসম্যানের আছে, 1 TB আছে, চাইলে আরও বাড়ায় নিতে পারবে, প্রাইসটা হ্যাঁ বাড়বে।
সেক্ষেত্রে প্রাইসটা একটু কম বেশি হয়।
ক্যাসিং হিসেবে দিচ্ছি ভ্যালুটপের B500 মডেলের এই ক্যাসিংটি। এটা হচ্ছে সাইডে টেম্পার গ্লাস, পিছনে একটা ফ্যান আছে, উপরে দুইটা ফ্যান লাগানোর সুযোগ আছে। খুবই ভালো মানের একটা ক্যাসিং এটাতে থাকতেছে। আমরা এটাতে সামনে লাইটিংটা রাখি নাই, প্রাইসটা একটু রিডিউস করে রাখার জন্য। অন্য ক্যাসিং দিতে পারতাম, কিন্তু হোয়াইট কালারের মধ্যে বেস্ট একটা ক্যাসিং হচ্ছে B500 এই ক্যাসিংটা, এবং কাস্টমার পছন্দের শীর্ষের দিকের একটা ক্যাসিং। তো এটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি আমরা ভ্যালুটপের 230 ওয়াটের লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই, 230 ওয়াটের লং কেবলের পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি সহ, কারণ জেনুইন সার্কিট এবং জেনুইন 230 ওয়াটে দিবে।
জেনুইন সার্কিট থাকবে এটার,
আপনার Ryzen 5 5600 জির ক্ষেত্রে আমরা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে হিউজ পিসি সেল করছি, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম পাওয়া যায় নাই। 230 ওয়াট দিচ্ছি, আর একটু আপগ্রেড করে আপনি ইউজ করতে পারবেন। তো এই টোটাল বাজেটটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে শুধু পিসি প্যাকেজটা মাত্র 27,500 টাকায়। হোয়াইট কালারের মধ্যে সবগুলা প্রোডাক্ট হোয়াইট দিয়ে মাত্র 27,500 টাকায় পিসিটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। আর এই বাজেটের সাথে কিবোর্ড এবং মাউস দিচ্ছি আমরা হ্যাবিটের এই কিবোর্ডটি। হ্যাবিটের এই কিবোর্ডটি হোয়াইট কালারের মধ্যে খুবই জনপ্রিয় একটা কিবোর্ড, 1 বছর ওয়ারেন্টি থাকবে। মাউসটা হচ্ছে আউলা ব্র্যান্ডের এই মাউসটা। কিবোর্ড এবং মাউস থাকতেছে মাত্র 15,000 টাকা প্যাকেজ, 1500 টাকা। কিবোর্ড এবং মাউস 1 বছর ওয়ারেন্টি সহ আমরা এই বাজেটের সাথে রাখতেছি মাত্র 1500 টাকা। 1500 টাকার মধ্যে কিবোর্ড এবং মাউস নিতে পারবে। আর মনিটরটা আমরা দিচ্ছি ভ্যালুটপের এই 22 ইঞ্চি এই মনিটরটি। ভ্যালুটপের এই 22 ইঞ্চি মনিটরটি হোয়াইট কালারের একটা মনিটর, বর্ডারলেস 22 ইঞ্চি, 3 বছরের ওয়ারেন্টি। তো এটা আমাদের বাজেটের সাথে রাখতেছি মাত্র 9000 টাকা। তো টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র 38,000 টাকা। 38,000 টাকা একদম হোয়াইট ভ্যারিয়েন্টের প্রোডাক্টগুলো দিয়ে টোটাল প্যাকেজটা পারচেস করতে পারবে। আর কেউ চাইলে যে এটাতে অনেক সময় 5 প্যানের হোয়াইট কালারের ক্যাসিংটা দিয়ে আইস কিউব কিংবা ডাইনামিক ক্যাসিং দিয়ে রিভেঞ্জারে নিতে চাইলে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা নিতে পারবে, কিছু টাকা অ্যাড করে সেটা নেওয়ার সুযোগ আছে। তো হোয়াইট কালারের সম্পূর্ণ ভ্যারিয়েন্ট দিয়ে মাত্র 38,000 টাকায়।
মানে যে কোনো আইটেম বা যে কোনো প্রোডাক্ট কিন্তু কাস্টমাইজ করার সুযোগ থাকছে।
হ্যাঁ, সেটা সুযোগ থাকতেছে, কারণ আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আমরা যেটা বেস্ট প্রোডাক্ট ওটাই দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের কাস্টমারদের পছন্দ কে আমরা সবসময় হচ্ছে রেসপেক্ট করি। কাস্টমার হচ্ছে দেখা গেছে কিংসম্যান পছন্দ করে না, টুইন মোস পছন্দ করে, সেটা নিতে পারবে। আমরা বোঝানোর চেষ্টা করি যে আপনি কিংসম্যান নেন, যদি কাস্টমার বলে যে না আমার টুইন মোস লাগবে কিংবা ট্রান্সেন্ড লাগবে, সেটা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
এরপর যে প্যাকেজটা দেখাবো এটা হচ্ছে Core i5 12 generation. Core i5 12 generation এই প্যাকেজটি খুবই ভালো মানের একটা পিসি, কারণ এটাতে হচ্ছে আপনি হেভি হেভি ভারী কাজগুলো করতে পারবেন, অটোক্যাডের কাজগুলো, গ্রাফিক্স ডিজাইনের আপগ্রেড কাজগুলো করতে পারবেন। এটাতে পরবর্তীতে গ্রাফিক্স কার্ড লাগানোর সুযোগ থাকবে, গ্রাফিক্স কার্ড লাগায় আপনি হচ্ছে অনেক ভারী ভারী কাজগুলো করতে পারবেন। প্রসেসর হিসেবে Core i5 12 জেনারেশনের একটা প্রসেসর থাকবে, 3 বছর ওয়ারেন্টি সহ, এটা একদম ইনটেক প্যাকেট থাকবে। মাদারবোর্ড হিসেবে আমরা দিচ্ছি MSI ব্র্যান্ডের 610 এই মাদারবোর্ডটি DDR4 এর একটা মাদারবোর্ড, এটা DDR5 এর আরেকটা ভ্যারিয়েন্ট আছে, সেটা চাইলেও নিতে পারবে, তবে বাজেটটা কম রাখার জন্য আমরা এটার সাথে DDR4 এর মাদারবোর্ডটা দিয়ে দেখাচ্ছি। SSD হিসেবে কিংসম্যানের SSD থাকবে, কিংসম্যানের 256 GB M.2 NVMe SSD, এটাতে হচ্ছে 512 GB চাইলে নিতে পারবে। র্যাম হিসেবে এই বাজেটের সাথেও থাকবে হোয়াইট কালারের র্যামটি, কিংসম্যানের RAM, life time warranty RAM, 3200 megahertz DDR4 এর একটা র্যাম থাকবে। ক্যাসিং হিসেবে ভ্যালুটপের জনপ্রিয় এই ক্যাসিংটি থাকবে, সামনে একটা রোবোটিক স্টাইলের এই ক্যাসিংটি খুবই জনপ্রিয় একটা ক্যাসিং। এটাতে হচ্ছে সামনে 2 ফ্যান, পিছনে 1 ফ্যান, সাইডে টেম্পার গ্লাস সহ এই বাজেটটিতে আমরা রাখতেছি। তো টোটাল পিসি প্যাকেজটি Core i5 12 জেনারেশনের পিসি প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবে সবগুলো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে মাত্র 33,000 টাকা। 33,000 টাকা হলে পিসিটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। আর কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি আমরা এই কম্বো সেটটি এই বাজেটের সাথে রাখতেছি। এটাতে কিবোর্ড, মাউস এবং হচ্ছে আপনার মাউস প্যাড, হেডফোন সহ 4 in 1 একটা সেট মাত্র 2,000 টাকা, মাত্র 2,000 টাকা এই বাজেটের সাথে রাখতেছি। আর মনিটর হিসেবে আমরা দিচ্ছি ভ্যালুটপের 22 ইঞ্চি এই মনিটরটি, VA panel 100 হার্টজের একটা মনিটর, এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র 8,000 টাকা। তো টোটাল কিবোর্ড, মাউস, মনিটর সব সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে এবং সবগুলো ওয়ারেন্টি সহ, ম্যাক্সিমাম প্রোডাক্টের হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র 43,000 টাকায়।
আচ্ছা
43,000 টাকায় টোটাল পিসিটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা, কেউ যদি বাসায় পুরাতন পিসি থাকে আপডেট করে নিতে চায় কিছু কিছু প্রোডাক্ট, সেগুলোও তো আপনাদের এখানে আসলে
জি, সেটার সুযোগ আছে। দেখা গেছে আপনার অনেকে আবার অনেক আগের কোড টু do কিংবা হচ্ছে একদম ব্যাকডেটেড প্রোডাক্টগুলো রানিং যেগুলা Core i4 generation থেকে কিংবা সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন এই টাইপের যে পিসিগুলা, এগুলো আমাদের কাছ থেকে রিপ্লেস করে আমরা কিছু টাকা অ্যাড করে পরবর্তীতে হচ্ছে আপনি আপগ্রেড করে নিতে পারবেন।
না, রানিং যেগুলো বর্তমান অ্যাভেলেবেল মার্কেটে আছে যেমন।
ঢাকার বাইরে ব্যবসা করে আমাদের কাছে হিউজ ভ্যালুটপের মনিটর আছে, 22 inch monitor, 24 inch monitor, 27 inch monitor, সব ধরনের মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভ্যালুটপ, MSI কিংবা হচ্ছে অ্যাটলাস এই ধরনের ব্র্যান্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে খুবই ভালো প্রাইসের মধ্যে। আমরা অনেক সময় হচ্ছে আমাদের কিছু ভিডিওতে আমরা বলেও দিয়ে থাকি 17 ইঞ্চি মাত্র 3,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, 19 ইঞ্চি 4,000 টাকা, 22 ইঞ্চি সর্বনিম্ন আমাদের কাছে নিতে পারবে 5,200 টাকায়, বর্ডারলেস 22 ইঞ্চি আছে 7,000 টাকায়। এছাড়া ভ্যালুটপের 8,000 9,000 টাকার মধ্যে আপনি সব ধরনের মনিটর নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকার এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার। কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবে মাল্টিপ্লান সেন্টার। মাল্টিপ্লান সেন্টারের লেভেল 9-এ উঠতে বাম সাইডে আমাদের শপ, 905 নাম্বার শপ। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।